যে মানুষ মারা গেলে ছয় দিনে নখ খসে যায়, নয় দিন পরে চুলগুলো পড়ে যায়, সতেরো দিনে পেট ফেটে যায়, ষাট দিন হলে মাংসগুলো সব শেষ হয়ে যায়, আর নব্বই দিন যখন হয় হাড় তখন সব আলাদা হয়। কোন কবি বলেন, ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গাগের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো নয়। সতেরো দিনে পেটে পেটে শেষ প্রকার খাদ্য হবে, ষাট দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। সতেরো দিনে পেটে পেটে শেষ প্রকার খাদ্য হবে, ষাট দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। নব্বই দিনে হাড় গলি সব, নব্বই দিনে হাড় গলি সব আলাদা হয়ে রয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। সবাই জানি মরে যেতে হবে, মরার চিন্তা কেউ করে না, সরঞ্জাম কেউ জোগাড় করে না, সবাই শুধু বালাখানা বানায়, টাকা পয়সা রুজি রোজগার করে, আরো বিশ দিন বাঁচবো, আরো দু বছর বাঁচতে চাই, মরতে বাপ সবাই কি হবে। যে মুসলমান বাবারা ভাইরা আমার, এ দুনিয়ার মানুষেরা, নবী যখন কোরআন তায়েফের মাটিতে নিয়ে গেলেন, তায়েফের মানুষেরা বাচ্চাগুলোকে লেলিয়ে দিয়ে বলেছিল, মোহাম্মদ পাগল, একে এমন করে মারবি যেন সুস্থ হালতে মোহাম্মদ বাড়ি ফিরে যেতে না পারে। মোটা মোটা পাথর ছুঁড়েছিল, নবীর শরীরে সাদা পোশাক ছিল, মোটা কাপড় ছিল, পোশাক ছিঁড়ে চামড়া ফেটে পাথরগুলো মাংসের মধ্যে গেঁথে গেঁথে গিয়েছিল, মাংসের মধ্যে গেঁথে গিয়েছিল। নবীজির বয়স যখন একষট্টি বছর ছিল, আল্লাহ রসুল বসে আছেন, আম্মা জান আয়েশাকে বলছেন, আয়েশা, আম্মা আয়েশা বলছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। বলুন আয়েশা, ওই জানালার কাছে একটু তাকে জাইতুনের তেল আছে, একটু নিয়ে এসো তো আয়েশা, একটু উষ্ণ গরম করে আমার পিঠে মালিশ করে দাও না আয়েশা। আয়েশা, আমার বড় জ্বর এসেছে। নবীর শরীরে জ্বর ছিল, জ্বর।
দয়া রসুলের জন্য জাইতুনের তেলটা উষ্ণ গরম করে মা আয়েশা পিঠের কাছে দাঁড়িয়ে আছেন। নবীকে বলছে, রসুল আমার পিঠের কাপড়টা তোলেন, আমি আপনার পিঠে একটু জাইতুনের তেল মালিশ করে দেই। আম্মা আয়েশা সিদ্দিকা তেলটা হাতে নিয়েছেন, নবী পিঠের কাপড়টা তুলে ধরেছেন। আম্মা জান আয়েশা তেলটা নিয়ে নবীর পিঠে লাগাতে যাবেন, আম্মা আয়েশার চোখটা চড়ক গাছ হয়ে গেছে, অবাক নয়নে চেয়ে দেখে আর কাতর কণ্ঠে নবীর কানের কাছে বলে, নবী গো, আপনি আমাকে কোনোদিন তো বলেন নাই নবী আপনার পক্স হয়েছিল, আপনার বসন্ত হয়েছিল, আপনার পিঠে যে লম্বা লম্বা ঘায়ের দাগ দেখা যায় গো নবী, আপনার কবে এইরকম দাগ হয়েছিল গো নবী? নবী তখন কেঁদে ফেলেছিলেন আর বলেছিলেন, আয়েশা রে, নবীদের শরীরে কখনো মশা মাছি বসে না, নবীদের শরীরে কখনো পক্স হয় না রে আয়েশা। দশ বছর আগে কোরআনের আয়াত, কোরআনের বাণী যখন প্রচার করতে গিয়েছিলাম, তাইফের নিষ্ঠুর মানুষরা মোটা মোটা হুল হুল পাথর এমন করে ছুঁড়েছিল, মোটা সাদা কাপড়টা ছিঁড়েছিল, চামড়া ছিঁড়ে মাংসের মধ্যে পাথরগুলো গেঁথে গিয়েছিল, আর আসমান থেকে জিবরাইল ফেরেশতা পাথরগুলো তুলেছিল, এমন করে মাথায় পাথরে আঘাত করেছিল, মাথাটা ফেটে তিনবার আঘাতে মাথার রক্ত গড়িয়ে গিয়ে পায়ের করমটা চামড়ার সাথে জমাট বেঁধে গিয়েছিল। আয়েশা, দশ বছর পার হয়ে গেছে, এখনো তোমার নবীর চেহারার দাগগুলো মুছে যায়নি আয়েশা। এ আয়েশা, হাসরের কঠিন মুসিবতের দিনে মহান মালিকের দরবারে আমার চাল চাল দাগওয়ালা পিঠটা দেখাবো, আল্লাহ পাকের দয়া হবে, আল্লাহ পাকের মায়া হবে, আর সেই দিন প্রতিশোধের জন্য আবেদন করব না। আমি আমার মালিকের মায়া দেখে মালিককে বলবো, মালিক আমার এই কষ্ট সহ্য করেছিলাম, উম্মতকে ভুলি নাই, বেঈমানরা দন্ত শহীদ করেছিল, আমার উম্মতকে ভুলি নাই, বেঈমানরা মেরে বেহুশ করে দিয়েছিল, উম্মতকে ভুলে যায় নাই, বেঈমানরা গামছা গলায় ধরে টেনে ধরেছিল, উম্মতকে ভুলে যায় নাই। আমার নবী মাথা কাটার জন্য তারা তারা প্রতিযোগিতা লাগিয়ে দিয়েছিল, আমার গুনাহগার উম্মতকে ভুলে যায় নাই। মালিক, আমার এই গুনাহগার উম্মত উম্মতে যেন জাহান্নামে যায় না, আমার উম্মত উম্মতিকে পার করে নেন, আমার উম্মত উম্মতিকে যেন নাজাত দিয়ে দেন। নবী যেই দিন ভূমিষ্ঠ হয়েছিলেন উম্মতের জন্য কান্না করেছিলেন। নবী আমার সর্বক্ষণে সর্ব অবস্থায় সব কিছু উজাড় করেছিলেন, এক মিনিটের জন্য আপনার মতো আমার মতো গুনাহগার উম্মতকে ভুলে যায় নাই। বলো তো মুসলমান, আমরা সেই নবীর জন্য কি করলাম? নবীর সুন্নত লাগাতে লজ্জা করে, নবীর সুন্নত মাথায় দিতে লজ্জা করে, নবীর সুন্নত লম্বা পোশাক পরতে লজ্জা করে। এখন জলসার ময়দানে আছেন, তাই চেহারা দেখে মনে হচ্ছে ফেরেশতা।
কাল যখন বাজারে আজারে যাবেন এমন পোশাক পরবেন দেখে মনে হবে না মুসলমানের বাচ্চা, আর মনে হবে না চলন বলন তো খ্রিস্টান ইহুদিদের মতো। বলেন হাসরের ময়দানে নবীজির সম্মুখে দেখানোর মতো কিছু আছে? কিছু আছে? ওমরে ফারুক রসুলকে বলেছে, ওমরে ফারুক আবু বক্করকে বলে, আবু বক্কর তোমার এক রাতের ইবাদত আমাকে দাও, এক রাতের মহব্বত আমল আমাকে দাও, যে রাত্রি সাপের দংশন খেয়েছিলে। আবু বক্কর বলেছিল, ওমরে ফারুক এটা আমার এটিএম কার্ড, এটি আমার ক্রেডিট কার্ড, আল্লাহ পাকের দরবারে দেখাবো আর সেই দিন আমি নাজাত পেয়ে যাব। হে মুসলমান, তুমি তো সেলুনের দোকানে বলতে পারতে চুলটা নায়ক নায়িকাদের মতো নয়, আমার চুলটা রসুলুল্লাহর মতো কেটে দাও, আমার দাড়িটা এইরকম রাখো, নবীর যেই রকম রাখলে পরে রসুল খুশি হবেন। আল্লাহ রসুল বলেন মুখে দাবিদার চলবে না। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। ওই মানুষটা আমাকে বড় মহাব্বত করে, আমি রাসূলুল্লাহর সুন্নতকে মহাব্বত করে, আমি নবী যেমন করে খেতে বলেছে আমার উম্মত তেমন করে খায়, আমি যেমন করে বাথরুমে চলতে বলেছে, যেমন করে বাথরুম যেতে বলেছে উম্মত তেমন করে যায়, যেমন করে মসজিদে প্রবেশ করতে বলেছে উম্মত তেমন করে প্রবেশ করে, আমি যেমন করে হাসতে বলেছে উম্মত তেমন করে হাসে, আমি যেমন করে খাবার খেতে বলেছে তেমন করে খাবার খায়, আমি যেমন করে বসতে বলেছে, আমি যেমন করে ভাই বোনকে ভালোবাসতে বলেছে, আমি যেমন করে বাপ মার সেবা করতে বলেছে, হা হা উম্মত আমার সুন্নতকে মহাব্বত করে, ওই মহাব্বত করনেওয়ালা মানুষটার হাত ধরে আমি নবী হাসতে হাসতে জান্নাতে যাব। জয় বলো সুবহানাল্লাহ। হ্যাঁ, কিছু কিছু মহিলা দেখবেন খুব হিজাব পরে, মুখ কাউকে দেখাবে না, কিন্তু স্বামীকে আবার মাঝে মধ্যে তুই তুকারি ভাষা খারাপ করে। এ আছে না নাই? আল্লাহ রসুল বলেন, ওয়াল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া আতাআত যাওজাহা ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত। হে মহিলা শুনে রেখে দাও, বড় হিজাব পড়লেই জান্নাত নাই, খুব নামাজ পড়লে জান্নাত নাই, তাহাজ্জুদের নামাজ পড়লেই জান্নাত নাই। যতক্ষণ না স্বামীর সেবা না করেছ, স্বামীর সেবাতেই তোমার জান্নাত। আল্লাহ রসুল আমার বলেন, পুরুষের মধ্যে হইতে পুরুষ থেকে সবচেয়ে বেশি নারীদের মর্যাদা আল্লাহ দিয়েছে। হাসরের কঠিন ময়দানে আমার আল্লাহ পাক যদি জিজ্ঞাসা করে, বলো বলো ইসলামের জন্য নবীজির মহাব্বতে সর্বপ্রথমে কোন ব্যক্তি জীবন দিয়েছে বলো? কোনো পুরুষ দাঁড়াতে পারবে না, কোনো পুরুষ দাঁড়াতে পারবে না। সর্বপ্রথমে হাত তুলে দেবে নারীদের ভিতর থেকে একজন মহিলা, তার নাম হলো হযরত সুমাইয়া।
আল্লাহ পাক হাসরের ময়দানে আল্লাহ পাক যদি জিজ্ঞাসা করে, হে বান্দারা, নবীজির মহব্বতে ইসলামের জন্য সবচেয়ে বেশি দান করেছে কোন ব্যক্তি? কোন পুরুষ সেই দিন দাঁড়াতে পারবে না, মহিলা দাঁড়িয়ে যাবে। মা খাদিজাতুল কুবরা হাত তুলে দেবে। দানশীলের ভিতরে সর্বপ্রথমে এত দান করেছিল হাসান হুসাইনের নামে মা ফাতেমার মা খাদিজাতুল কুবরা। এ মুসলমান, যে ঘরে নারীর জন্ম হয় রহমতের ফেরেশতা আনাগোনা শুরু হয়ে যায়। নবী আমার বলে, যার জয়টা কন্যা হবে, কন্যার বাপ মাকে তয়টা আল্লাহ জান্নাত দেবে। এ আবার মসজিদে দেখি এক বালতি মিষ্টি নিয়ে গেছে। কি ব্যাপার ভাই? বলে আমার ছেলে হয়েছে। আর মেয়ে হলে মুখটা ভারী হয়ে গেছে। মেয়ে গো, ওই মেয়েই তোকে দেখবে আর ছেলে তোকে আজ ওরা বাঁশ দেবে, বা ছেলে খাওয়াবে না। আজকাল যা ছেলে তৈরি হচ্ছে বাপ, কি আর বলবো। শুধু বাপ আর মা লুকিয়ে লুকিয়ে মৌলভী সাহেবকে বলছে, আমার ছেলেকে না বশ করে নিয়েছে গো, আমার বিয়ানটা পুরো বশ করে নিয়েছে গো। আর ও যে ওর জামাইকে বশ করে রেখেছে তারা বলার কথা নয়। হ্যাঁ, ওটা বলবে না যে আমি আমার জামাই আমার কথা মতো চলুক, ও চাই, কিন্তু ওর ছেলে বিয়াই বিয়ানের কথা মতো চলুক কেন চাইবে না কেন? শোনো, ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করো। আল্লাহ পাক বলেন, আবার শুরুর দিকে চলে আসি, দেখেন আমি আল্লাহ পাক বড় ভালোবাসা দিয়ে, বড় সোহাগ দিয়ে, বড় আদর করে তোমাকে আমি বানাইলাম, ছয় মাস ধরে সময় নিলাম। আমি আল্লাহ বলে দিলেই হয়ে যেত, না না, আদরে সোহাগে বান্দাকে আমি যত্ন করে বানাইলাম। এ দুনিয়ার মানুষেরা, তোমার সন্তানটাকে মানুষ করো, ইংরেজি পড়াও, বাংলা পড়াও, তবে শুনে রেখে দাও, চার বছর বয়স হলে ছেলেকে কোরআন হাদিসের তালিম দাও, ছয় বছর হলো, সাত বছর হলো নামাজ পড়ার জন্য বলো, নামাজ পড়তে নিয়ে যাও, আট বছর হয়ে গেল, নয় বছর হয়ে গেল, মেরে মেরে ছেলেকে নামাজ পড়াও। ছেলের সমর্থ হলে আকিকা দাও, ছেলের ভালো ভালো নাম রেখে দাও, ছেলেকে ইসলামের শিক্ষা দাও, ছেলেকে আল্লাহর পরিচয়ের ঘটনা শোনাও, নবীজির শিশুকালের ঘটনাগুলো শোনাও, ছেলের অন্তরে ঈমান পয়দা করে দাও। ছেলে ঘুমায় না তো মা বলছে, দেখ দেখ মোবাইল দেখ। ভোরবেলায় ছেলে ঘুম ভেঙে গেছে তো মা বলছে, মা জান জ্বালাস না, মোবাইলে খোঁচা মার, কার্টুন দেখ। এ ছেলে বড় হয়ে বাপ মাকে খেতে দেবে কি মনে হয়? তুমি বাপ, তোমার বাপ, তুমি মা, তোমার দোষ, ছেলে মানুষই করতে পারো নাই। আল্লাহ পাক বলে, এত আদরে তোমাকে বানাইলাম, স্বভাব গুণে তুমি কেন অমানুষ হয়ে গেলে?
এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, ও আমার মায়ের, আমার বোনেরা, আল্লাহর নবী বলে, ওয়াল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া আতাত যাওজাহা, চার গুণ ভালো যে মহিলার জান্নাতের আটটা দরজা খোলা তার। চার গুণ ভালো যার, জান্নাতের আটটা দরজা খোলা পাবে। কটা গুণ ভালো হতে হবে? ওই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওই মহিলা রমজান মাসে রোজা রাখবে, ওই মহিলা স্বামীর সেবা করবে, ওই মহিলা পর্দা সেলাই চলবে। স্বামী যখন বাড়িতে থাকবে না, লুকিয়ে লুকিয়ে পরপুরুষকে হ্যালো I love you বলবে। হ্যাঁ, বাস্তব বলছি বাপ, কথা শুনতে খারাপ, কিন্তু এগুলোই সত্য। মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, এ বাবাজিরা ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আমার শখের বান্দা বড় দুর্বল, তারপরেও দুর্বল বানিয়েছি, প্রতিটা সৃষ্টিকে তোমার গোলামি বানিয়েছে। বান্দা ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, বান্দা আসমানের দিকে তাকাও, জমিনের দিকে তাকাও, সবাই এক আল্লাহর জিকির করে, তাসবিহ করে। বান্দা তুমি আমাকে ভুলে যাবে না, মাঠে ঘাটে সর্ব অবস্থায় এক আল্লাহর ইবাদত করো। কিছু কিছু নেতা পঞ্চায়েতের মেম্বার হয়েছে, ও আর নামাজ পড়ে না, মানে জুম্মাও ওর পড়তে হয় না, মেম্বার যে নেতা হয়ে গেছে, যে নেতা ভাই রাগ করিয়েন না, নেতা হন অসুবিধা নাই, মেম্বার নেতা হলে আর নামাজ পড়া লাগে না, টাকা একটু হয়ে গেলে ওকে আর নামাজ পড়তে হবে না। আল্লাযী জামা মালাউ ওয়া আদ্দাদা, শুধু টাকা রাত দিন গুনছে, রাত দিন গুনছে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, আর মনে মনে ভাবনা তার এই সম্পদ টাকা আমাকে অমর করে রাখবে। আহা, এটা তার ধারণা, এটা তার ধারণা। হযরতে বাবা কুতুবউদ্দিন নাম শুনেছেন? কুতুবউদ্দিন বাখতিয়ার কাকি জবরদস্ত ওলি ছিলেন, ওলি। এখনকার পীর ফকিররা নামাজ নাই, কুলমা কলমা নাই, ইমান নাই, কিছুই নাই। বলছে বাপ ভেতরে ভেতরে নামাজ চলছে আমাদের।
লেজ ধরেলে ফুরুত করে জান্নাত নিয়ে চলে যাব। আছে না নাই? আমি ওলি মানি, পীর মানি, ফকির মানি, নামাজ নাই, কুল কুল নাই, কলম নাই, ওই ভণ্ড পীরের ধুলাই করি, ছাড় দেবো না। পীর হও বা অসুবিধা নাই। হজরতে বাবা কুতুবুদ্দিন ইন্তেকালের আগে তার খাদিমকে বলছেন, বাবা আমি যখন আমার টাইম কটা, হ্যাঁ সর্বনাশ গো, বেশি টানিয়েন না, শরীর আজকে ভালো নেই, কথা বলছি না, না পারবো না আমি, আমি আর দশ মিনিট বলবো, আমার শরীর খুব খারাপ, জ্বর জ্বালা থেকে উঠে এলাম। হ্যাঁ আরো জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আদম নবী সফিউল্লাহ, মুসা নবী কালিমুল্লাহ, ঈসা নবী রুহুল্লাহ, আমাদের নবী হাবিবুল্লাহ, লা ইলাহা লা ইলাহা চা আছে কি? চা দে। ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ মুসলমান একটু ধ্যান দেন, হযরতে বাবা কুতুবুদ্দিন তিনি যখন ইন্তেকাল হবেন, ইন্তেকালের আগে না না তবে কিছু মহিলাদের একটু আবদার আছে যে যে সমস্ত মহিলাদের বাচ্চা হয় না, কোনো একটা ওয়াজে আমি বলেছিলাম যে একশো পার্সেন্ট যদি কেউ এই দাওয়া, এই ঔষধ, কোরআনের দাওয়া, কোরআনের দেওয়া ঔষধ যদি কেউ নব্বই দিন ব্যবহার করতে পারে, আল্লাহ পাকের দয়ার ওপর নির্ভর করে বলি ইনশাল্লাহ বিশ বছরের বন্দা মানুষের পেটে বাচ্চা আসবে। বলি ইনশাল্লাহ। বাচ্চা দেওয়ার মালিক কে? হ্যাঁ, বাচ্চা না দেওয়ার মালিক কে? বাচ্চা দেয় আল্লাহ। পরস্পর চারটে পাঁচটা ছেলে মেয়ে দেয় কে? তিনটি মেয়ে হয়, ছেলে আর হয় না। তিনটে মেয়ে দিয়েছেন কে? তিনটে মেয়ে হয় বলে মরদটা বউয়ের ওপর রাগ দেখায়, ওটা বউয়ের গুণে হয় না তোর গুণে হয়? হে বাপ, তো এখন দেখবেন যার ছেলে হয় না সে মাজারে যায়, মনে হয় পশ্চিমবাংলায় এমন কোনো মাজার নাই তার যাওয়া নাই, সব মাজারে মাথা ঠুকেছে আর সব মাজারে একটা করে খাসির মানত করে এসছে। কিন্তু পাশে আছে খোদার ঘর মসজিদ, জীবনে মাথাও ঠোকে না, খোদার কাছে চাইও না।
হ্যাঁ, মশকুর সাহেবকে বললাম, ইমাম সাহেবকে বললাম, ইমাম সাহেব আমাকে টকটকে লাল আদা দিয়ে একটু চা করে দিয়েন তো। তাই ইমাম সাহেব বলছে হুজুর থামেন নিয়ে আসছি। তাই এক ঘন্টা পরে এসে বলছে হুজুর আর একটু থামেন নিয়ে আসছি। তা দু ঘন্টা পরে জিজ্ঞাসা করছি হুজুর চা কই? বলে আদা নাই।